সবাইকে শুভেচ্ছা। আমার নাম অ্যাঞ্জি হান, আমি জার্মানিতে থাকি এবং আমি ভেবেছিলাম যে আমার স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে বেরিয়ে এসে ইংরেজিতে আমার প্রথম ভিডিওটি করার সময় এসেছে, তাই আমি আশা করি এটি সাহায্য করবে। আজ আমাদের আলোচনার বিষয় হবে coaching. আমার চোখে জ্ঞানই শক্তি এবং আমি প্রেজেন্টেশন করতে এবং একটি বিষয় সম্পর্কে সবকিছু জানতে ভালোবাসি। আমি গত ৫-৬ বছর ধরে জার্মান কমিউনিটির জন্য এটি করছি এবং আমি একটি বিষয় সম্পর্কে সবকিছু জানতে এবং সেটিকে সম্পূর্ণরূপে বুঝতে পছন্দ করি। হ্যাঁ, এবং আমি কোচিংয়ের মূল্যের কিছু পরিসংখ্যান খুঁজে পেয়েছি। কোচিংয়ের অর্থ কী? তাই আমি আশা করি প্রত্যেকেই অ্যাশের কাছ থেকে victory with অ্যাশের মধ্যে আমরা যে মূল্য পাবো তা বুঝতে পারবেন। এবং হ্যাঁ, আমি অবশ্যই জার্মানি থেকে একটি উদাহরণ অন্তর্ভুক্ত করেছি, কারণ আমি জার্মানিতে জীবন সম্পর্কে জানি। এবং হ্যাঁ, আপনারা দেখতে পাবেন যে প্রথমত প্রশ্ন হলো coaching ঠিক কি? তাহলে শুরু করা যাক। ঠিক আছে, তাহলে coaching ঠিক কি? coaching হলো একটি লক্ষ্য এবং সম্পদ ভিত্তিক প্রক্রিয়া। এর মানে হলো এটি একজন প্রশিক্ষিত ব্যক্তির শক্তি, দক্ষতা এবং সম্ভাবনার উপর মনোযোগ দেয়, যাতে একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে কাজ করা যায়। একজন কোচ পেশাগত বা ব্যক্তিগত চ্যালেঞ্জগুলির নিজস্ব সমাধান খুঁজে বের করতে, তাদের সম্ভাবনাকে উন্নত করতে এবং তাদের লক্ষ্য অর্জনে সেই ব্যক্তিকে সমর্থন করেন। এর প্রধান ফোকাস হল আত্মপ্রতিফলন, ব্যক্তিগত দায়িত্ব এবং আত্মক্ষমতায়ন প্রচার করা। এই প্রক্রিয়াতে বিভিন্ন পরামর্শ পদ্ধতি ব্যবহার করা হয় এবং আমি এটি যাচাই করেছি সেখানে কত ধরনের পদ্ধতি রয়েছে তা আশ্চর্যজনক। তাই আমরা দেখব কী ধরনের পদ্ধতি আমরা শিখব। কোচিংয়ের আওতাভুক্ত বিষয়গুলো খুবই বৈচিত্র্যময়। এগুলির মধ্যে দৈনন্দিন কর্মজীবনের সমস্যা যেমন যোগাযোগ, সংগঠন, দলগত কাজ অর্থাৎ একসাথে কাজ করা অথবা নেতৃত্ব, ব্যবস্থাপনা ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। এগুলো পরিবার বা অংশীদার, বন্ধুদের সাথে ব্যক্তিগত বা বেসরকারি বিষয়গুলি অন্তর্ভুক্ত করতে পারে, যেমন মানসিক স্বস্তি, মানসিক চাপ কমানো, দৃষ্টিকোণ পরিবর্তন করা, পরিস্থিতিতে অন্য ব্যক্তি কেমন অনুভব করছেন এবং আমি কেমন অনুভব করছি তা বোঝা এবং আত্মপ্রতিফলনের দক্ষতা বৃদ্ধি করা সবসময় গুরুত্বপূর্ণ। আজকাল ব্যক্তিগত বিকাশের অংশ হিসেবে প্রশিক্ষণ কোর্স, উচ্চশিক্ষা বা সেমিনার আকারে কোম্পানিগুলিতে coaching ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এটি বিশেষত ব্যাংক, পাবলিক সেক্টর যেখানে আমি বর্তমানে কাজ করছি, ব্যবস্থাপনা পরামর্শ, বিমা শিল্প, সামাজিক পেশা, অভিনয়, স্বাস্থ্য ও ফিটনেস, খেলাধুলা ইত্যাদির মধ্যে সাধারণ। সুতরাং আপনারা দেখছেন যে coaching সর্বত্র উপলব্ধ এবং coaching কেবল ব্যক্তির উপরেই প্রভাব বিস্তার করে না, বরং তাদের পরিবেশকেও প্রভাবিত করতে পারে। তাই এটি হলো কোচিংয়ের সংজ্ঞা এবং এখন আমি কোচিংয়ের পরিসংখ্যান এবং মূল্যের দিকে যেতে চাই এবং আমরা একটি পার্থক্য তৈরি করব। প্রথমত ব্যক্তিগত coaching. হ্যাঁ, আপনার চরিত্র বা আপনি কিভাবে আরও ভালোভাবে যোগাযোগ করতে পারেন সেই সম্পর্কে। এটি আপনার একজন ব্যক্তি হিসেবে আপনাকে নিয়ে এবং পরবর্তী ধাপ হবে নেতৃত্ব এবং ব্যবস্থাপনা coaching, কারণ এটি একটি বড় পার্থক্য। তো এই যে আমরা এখানে, দয়া করে অবাক হবেন না, আমি ভেবেছিলাম নির্দিষ্ট কিছু দেশের পরিসংখ্যান থাকা ভালো এবং এটি এত সহজ ছিল না, কারণ এমন কিছু দেশ আছে যেখানে কোনো পরিসংখ্যান পাওয়া যায় না। তাই আমি নিম্নলিখিত দেশগুলো নিয়ে কাজ করেছি: জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ULA, Bharat, Bangladesh এবং মিশর।
ঠিক আছে, এবং আমি সবকিছু ইউরো এবং ইউএস ডলারে করেছি। আমি আশা করি সবার এই মুদ্রা সম্পর্কে ধারণা আছে এবং আমরা প্রতিটি দেশে গড় নিট বেতনের মাধ্যমে শুরু করব। হ্যাঁ, উদাহরণস্বরূপ যদি আপনি কেবল একজন সাধারণ অফিস কর্মী হন, আপনি যা উপার্জন করেন, একজন মাঝারি আকারের ম্যানেজার যিনি উপার্জন করেন তা এখানে সবুজ অংশে রয়েছে, এবং তারপরে ব্যক্তিগত উন্নয়ন কোচিংয়ের প্রতি ঘন্টায় খরচ। এবং একটি ভালো ধারণার জন্য, যেহেতু বেশিরভাগ প্রোগ্রাম 3 বা 6 মাস দীর্ঘ হয়, তাই এখানে খরচগুলি দেওয়া হলো। হ্যাঁ, উদাহরণস্বরূপ যদি আপনি মাসে 2500 বা $2900 উপার্জন করেন, এটি জার্মানিতে একটি সাধারণ বেতন, তাহলে ব্যক্তিগত উন্নয়ন কোচিংয়ের জন্য প্রতি ঘন্টায় আপনার খরচ হবে 80 বা 250 ইউরো। একটি সম্পূর্ণ প্রোগ্রামের এই খরচ রয়েছে এবং এটিকে আরও স্পষ্ট বা বোধগম্য করার জন্য আমার কাছে একটি উদাহরণ আছে। প্রথমত একটি গুরুত্বপূর্ণ তথ্য যা প্রতিটি উদাহরণের নিচে থাকবে, আঞ্চলিক পার্থক্য সবসময় থাকে। উদাহরণস্বরূপ যদি আপনি একটি বড় শহর, মেট্রোপলিটন এলাকা বা গ্রামাঞ্চলে থাকেন, তবে দাম 30% পর্যন্ত পার্থক্য সৃষ্টি করতে পারে, যা অনেক বেশি। এবং কোচের অভিজ্ঞতার ক্ষেত্রেও একই পার্থক্য দেখা যায়। যদি কেউ খুব অভিজ্ঞ বা টনি রবিন্সের মতো খুব বিখ্যাত হন, তাহলে আপনি সদ্য শুরু করা কারো চেয়ে অনেক বেশি অর্থ প্রদান করবেন এবং এক এক সেশন বা গ্রুপ সেশনের মধ্যে দামের পার্থক্য রয়েছে। হ্যাঁ, সেটিও আছে। সুতরাং একটি উদাহরণ, আপনি অবিবাহিত এবং জার্মানিতে থাকেন এবং আপনার মাসিক বেতন 2500 ইউরো। না, এখানে লাল রঙে আপনি ফ্র্যাঙ্কফুর্ট সিটিতে থাকেন এবং সমস্ত খরচ সহ 1250 ইউরো ভাড়া দেন। হ্যাঁ, এটি এতই ব্যয়বহুল। সুতরাং এখন আপনার বেতনের অর্ধেক চলে গেছে। হ্যাঁ, সাধারণ জীবনযাত্রার জন্য আপনি খাবার, গাড়ি বা ট্রেনের টিকিট, বিমা, রেস্তোরাঁর, পোশাক, শখ সিগারেট সহ 1000 ইউরো পর্যন্ত খরচ করবেন। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আপনার জীবনযাত্রার পরিস্থিতির উপর নির্ভর করে মাসের শেষে প্রায় 250 ইউরো অবশিষ্ট থাকবে। অবশ্যই এটি কেবল একটি উদাহরণ। হ্যাঁ, সুতরাং যদি আপনি ভাগ্যবান হন এবং এটি সস্তা 3 মাসের coaching প্রোগ্রাম খুঁজে পান, তবে এটি সস্তা প্রোগ্রামের জন্য আপনার মাসিক অবশিষ্ট টাকা প্রায় 3 মাসের জন্য সংরক্ষণ করতে হবে। হ্যাঁ, অর্থাৎ এই 250 ইউরো। হ্যাঁ, কমপক্ষে 3 মাস, এমনকি আরও বেশি। যদি আপনি একটি গড় মূল্যের 3 মাসের coaching প্রোগ্রাম চান, তবে তার খরচ হবে 1900 ইউরো। এটি এই ক্যাটেগরির মধ্যে গড় মূল্য এবং আপনার টাকা প্রায় 8 মাসের জন্য সংরক্ষণ করতে হবে। তাই সত্যি বলতে এই মাসগুলোতে আপনার সঞ্চয়ের কিছু অংশ অন্যান্য পরিস্থিতির জন্য প্রয়োজন হবে। সুতরাং কমপক্ষে আরও 2 মাস যোগ করা যাক, যা হয় 10 মাস, কারণ কিছু ভেঙে যেতে পারে, কিছু হারিয়ে যেতে পারে, অথবা আপনার এমন কিছু কিনতে হতে পারে যা আপনার জন্য হিসেব করা হয়নি। হ্যাঁ, সুতরাং একটি 3 মাসের ব্যক্তিগত উন্নয়ন coaching প্রোগ্রাম নিতে আপনার প্রায় 1 বছর 10 মাস ধরে আপনার সমস্ত টাকা সংরক্ষণ করতে হবে। শুধু আপনার একটি ধারণা দেওয়ার জন্য, এটি কেবল ইন্টারনেট থেকে প্রাপ্ত পরিসংখ্যান এবং এটি শুধুমাত্র ব্যক্তিগত উন্নয়নের জন্য ছিল। এখন আমরা নেতৃত্ব এবং ব্যবস্থাপনা কোচিংয়ের দিকে যাই, যা মনকে উড়িয়ে দেয়। সুতরাং এখানে আপনারা লাল রঙে দেখতে পাচ্ছেন যে তুলনামূলকভাবে আমাদের এখানে কি দাম রয়েছে। আমি আপনাদের আবার দেখাবো। এখানে প্রোগ্রামটির জন্য আমাদের কাছে 3000 ইউরো পর্যন্ত ছিল দামিটি, এখানে এটি 30,000 ইউরো।
এটি একটি বিশাল পার্থক্য এবং আমি এখানে উল্লেখ করেছি executive coaching সাধারণত ব্যক্তিগত কোচিংয়ের চেয়ে 2 থেকে 10 গুণ বেশি ব্যয়বহুল হয়। হ্যাঁ, সুতরাং আমাদের এখনও ফ্র্যাঙ্কফুর্টে বসবাসকারী একজন সাধারণ জার্মান অবিবাহিত ব্যক্তির গড় নিট বেতন রয়েছে এবং আমাদের কাছে 250 ইউরো রয়েছে যা আমরা প্রতি মাসে সঞ্চয় করতে সক্ষম, একটি উদাহরণ হিসেবে। সুতরাং এটি সস্তা 3 মাসের কোচিং প্রোগ্রাম, একটি সস্তা প্রোগ্রাম নেওয়ার সামর্থ্য অর্জন করতে, যাতে আপনি একটি সাধারণ চাকরির পরিস্থিতি থেকে বেরিয়ে এসে আপনার প্রথম ব্যবসায়িক জীবন শুরু করতে পারেন। হ্যাঁ, আপনাকে 24 মাসের জন্য আপনার টাকা সংরক্ষণ করতে হবে। সস্তা প্রোগ্রামটির জন্য এটি 2 বছর। সুতরাং যদি আপনি একটি গড় মূল্যের 3 মাসের কোচিং প্রোগ্রাম চান, তবে আমরা 18,000 ইউরো মূল্যের কথা বলছি। এটি এই ক্যাটাগরির মধ্যে গড় মূল্য এবং আপনাকে 72 মাসের জন্য আপনার টাকা সংরক্ষণ করতে হবে। এটি 6 বছর এবং অবশ্যই 6 বছর ধরে আপনি প্রতিটি ইউরো সঞ্চয় করতে পারবেন না, তাই না? গাড়ি ভেঙে যেতে পারে বা আপনার কিছু নতুন আসবাবপত্রের প্রয়োজন হতে পারে, আপনার ফ্রিজ, আপনার ওয়াশিং মেশিন নষ্ট হতে পারে এবং হয়তো আপনার ছুটি প্রয়োজন বা আপনি মাঝে মাঝে ছুটিতে যেতে চান। সুতরাং কমপক্ষে আরও 2 মাস যোগ করা যাক, তাহলে আমরা 8 মাসের কথা বলছি। এই ধরনের কোচিং নিতে আপনাকে আপনার জীবনের 8 বছর টাকা সংরক্ষণ করতে হবে, যা একটি বিশাল সময় এবং বিশাল অর্থ। এবং এখন আমি সব কিছু একসাথে এনেছি, এটাই শেষ। সুতরাং আমি সব কিছু একসাথে হিসেব করেছি। হ্যাঁ, একটি উপসংহারে আসার জন্য ব্যক্তিগত উন্নয়ন এবং এক্সিকিউটিভ নেতৃত্বের জন্য একটি গড় মূল্যের 3 মাসের কোচিং প্রোগ্রাম পেতে, ধরুন আমরা দুটি কোচিংই পেতে চাই, আপনাকে আপনার জীবনের প্রায় 9 বছর, 8 বছর এবং 10 মাস ধরে আপনার টাকা সংরক্ষণ করতে হবে এবং কোচিংয়ের জন্য আপনি প্রায় 20,000 ইউরো খরচ করবেন। এটি জার্মানিতে একেবারে নতুন গাড়ি। হ্যাঁ, শুধুমাত্র আপনি এটি বুঝতে পারেন যে এখানে কোচিং প্রোগ্রামটি রয়েছে, এখানেও রয়েছে এবং আমি গড় মূল্য যোগ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি দেশের জন্য গড় মূল্য কী এবং সমস্ত তথ্য ইন্টারনেট থেকে বিনামূল্যে পাওয়া যায়। এটি কেবল একটি ধারণা পাওয়ার জন্য। আমি আশা করি আপনারা তা বুঝতে পেরেছেন এবং যদি আগে না থাকে তবে এখন আপনাদের একটি ধারণা হবে। হ্যাঁ, সুতরাং সম্পূর্ণভাবে বোঝার জন্য অবশেষে victory with অ্যাশে আপনি উভয়ের যেমন বিশেষ এবং এক্সক্লুসিভ কোচিং পাবেন, অর্থাৎ ব্যক্তিগত উন্নয়ন এবং এক্সিকিউটিভ উভয় বিষয়ের জন্য বিনামূল্যে, আপনার এবং আমার জন্য বিনামূল্যে, কারণ অ্যাশকে এর জন্য অর্থ প্রদান করতে হবে। সুতরাং তিনি আসলে আমাদের জন্য অর্থ প্রদান করছেন, প্রতিটি ব্যক্তির জন্য প্রায় 20,000 ইউরো। এবং দয়া করে এটি একটি উদাহরণ যাতে আমরা এর মূল্য বা বুঝতে পারি। হ্যাঁ, সুতরাং যদি তাকে 5,000 মানুষের জন্য অর্থ প্রদান করতে হয় তাহলে আমরা প্রায় 100 মিলিয়ন ইউরোর মূল্যের কথা বলছি এবং আমরা প্রচুর জীবনকাল বাঁচাচ্ছি, কারণ একদিন কোচিং করার জন্য আমাদের টাকা সঞ্চয় করতে হবে না। হ্যাঁ, না, আমরা এটি এখনই বিনামূল্যে পাবো। এবং আবারও বলছি, আমরা একটি বিশেষ এবং এক্সক্লুসিভ কোচিংয়ের সম্পর্কে কথা বলছি, কোনো গড় মূল্যের নয়। সুতরাং আসলে দ্বিগুণ দাম, দ্বিগুণ মূল্য আপনি অলরেডি জিতে গেছেন, আমরা সবাই জিতে গেছি। এটি আমার ব্যক্তিগত মতামত এবং হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি কোচিং এবং আমাদের ওয়েবসাইট victory with অ্যাশের সব কিছু দেখার অপেক্ষায় আছি। আপনারা ইতিমধ্যে ভবিষ্যতের কোচিংয়ের কিছু বিষয় দেখতে পাচ্ছেন এবং নির্দ্বিধায় দেখুন। আমি আশা করি এটি কিছুটা সাহায্য করেছে এবং এটি আমার প্রথম ইংরেজি ভিডিও ছিল, সুতরাং সব ভুল হলে দয়া করে ক্ষমা করবেন। আমি আমার সেরাটা দিয়েছি এবং আমি আশা করি আপনাদের দিনটি ভালো হবে। দেখা হবে, বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।